বন্ধুরা, এই যে চৈতন্য ট্যাচু, দুটো আছে চৈতন্য ট্যাচু। হ্যাঁ,
ওখানে দাঁড়াও, যাও তুমি ওখানে দাঁড়াও।
যখন আসলাম তখন আসলে চৈতন্য বন্ধুরা, সকালবেলাতে শীত করছিল, সোয়েটার পরেছি, টুপি পরেছি, আর দশটা বাজছে, এখন গরম করছে। তাই আপনারা যখন আসবেন সোয়েটার টুপি নিয়ে আসবেন। সকালে দেখবেন শীত করছে এবং বৈকাল থেকেও শীত করছে, রাত্রে শীত করছে। তাই আলাদা করে একটা ব্যাগ নিয়ে আসবেন, সেই ব্যাগে ভরে রাখবেন। ধরুন আপনারা বাইরে যাবেন, মন্দিরে যাবেন, সাইট সিনে যাবেন, সাইট সিন দেখতে যাবেন, তখন আপনারা কি করবেন বলুন তো, ব্যাগের ভেতরে যখন গরম করবে সোয়েটার আর টুপি ব্যাগের ভেতরে ভরে রাখবেন। কারণ বৈকালের পর থেকে আবার তো শীত করছে, তখন তো আবার পরতে হবে। তাই ওই নিয়মে আসবেন, সোয়েটারগুলো টুপিগুলো ব্যাগের ভেতরে আলাদা একটা ব্যাগ নিয়ে আসবেন, সেই ব্যাগের ভেতরে আলাদা ব্যাগে রাখবেন। তাহলে দেখবেন আপনারা এইভাবে ঘুরতে পারবেন। শীতও করছে আবার গরমও করছে, দুরকম এখন ওয়েদার চলছে এখানে। জগন্নাথ মন্দির চলে এসেছি, টোটো চেপে এলাম, টোটো চেপে চলে এলাম জগন্নাথ মন্দিরে দর্শন করতে। জগন্নাথ ধাম এসেছি এখন পুরীতে। টোটো চেপে এলাম, টোটো ভাড়া নিল নব্বই টাকা, একদম কাছে চৈতন্য স্ট্যাচুর কাছ থেকে টোটোতে চেপেছি, চলে এসেছি। আপনারাও এইভাবে আসবেন, দর্শন করবেন, তারপরে লাঞ্চ করে নেবেন। পুরীর জগন্নাথ দেবের মন্দিরের প্রসাদ পাবেন, প্রসাদ প্রসাদ খাবেন, তারপরে দুপুরে লাঞ্চ করে নেবেন। মন্দিরের কাছে এবারে যাব। জগন্নাথ দেব মন্দিরে যখন আসবেন টোটো ভাড়া একটু বেশি বলবে, বার্গেনিং করে নেবেন, দেড়শো টাকা বলবে প্রথমে, তারপর একটু অনেকগুলো আসার রাস্তা আছে তো, দেখবেন মাঝখানে অর্ধেক রাস্তাতে নামিয়ে দিচ্ছে।
টোটোওয়ালাগুলো মাঝ রাস্তাতে অর্ধেক রাস্তাতে নামিয়ে দিচ্ছে, তাই অনেকগুলো আসার পথ আছে, ওরা যেদিকে অর্ধেক রাস্তা নামিয়ে দিচ্ছে সেদিকে নিয়ে আসবে। আপনারা দেখে ঠিক করে তারপর আসবেন, তা না হলে টোটোওয়ালাগুলো বেশি পায়ে হাঁটাবে আপনাদেরকে। এখানে তারপর লাঞ্চ করার জন্য খাবারের হোটেল আছে, লাঞ্চ এখানে সেরে নেবেন, লাঞ্চ করে নেবেন এখানে। লাঞ্চ করে তারপর দর্শন করবেন, তারপর হয়তো লাঞ্চ করবেন কিংবা লাঞ্চ করে নিতেও পারেন। তারপর দর্শন করবেন, ঠাকুরের প্রসাদ নেবেন, ভোগের প্রসাদ নেবেন, ঠাকুরের ভোগের প্রসাদ গ্রহণ করবেন, খাবেন, ঠাকুরের প্রসাদ খাবেন, অন্ন প্রসাদ ঠাকুরের। আনন্দবাজার এখানে দেওয়া হয়, আনন্দবাজারের প্রসাদ আপনারা এখানে পেয়ে যাবেন, প্রসাদ নেবেন আনন্দবাজারে। এখানে ভাতের প্লেট বলছে সত্তর টাকা, ভাত ডাল সবজি ভাজা পাঁপড় চাটনি সত্তর টাকা, জগন্নাথ মন্দিরের কাছে, জগন্নাথ ধামের কাছে। তাহলে আপনারা এখানে লাঞ্চ করে নেবেন। তারপর মোবাইল সব তো জমা দিতে হবে, মোবাইল ব্যাগ সবকিছু জমা দিতে হবে। ভেতরে তো ভিডিও করতে দেবে না জগন্নাথ মন্দিরের ভেতরে, তাহলে ভেতরটা আপনাদেরকে দেখাতে পারবো না, জমা দিতে হবে। মোবাইল অ্যালাউ করবে না, জমা নিয়ে নেবে, ভেতরে একদম ভিডিও করতে দেবে না। তা এখানে যে হোটেলের খাবারটা সত্তর টাকা দাম নিয়েছে, খাবারের কোনো স্বাদ নাই, একদম খাবারের কোনো স্বাদ নাই, সত্তর টাকা দাম। দোকানটা আপনাদের দিকে দেখাচ্ছি, দেখে রাখুন, দেখে দিচ্ছি, দোকানটা দেখাচ্ছি। এই যে দোকানটা দেখুন, এই যে খাবারের দোকানটা, খাবারের কোনো স্বাদ নাই। তারপর এখানে আছে দই বড়া, তিরিশ টাকা দাম, জগন্নাথ মন্দিরের কাছেই, আর একটু গেলেই জগন্নাথ মন্দির। এখানে দই বড়া আছে, খাজা আছে, খাজা প্রত্যেকটা দোকানেই খাজা, পুরীর জগন্নাথের খাজা। এবারে মন্দিরের ভেতরে যাব। অর্ধেক রাস্তায় নামিয়ে দিলে অর্ধেক ভাড়া দেবেন, আর যদি মন্দিরের কাছে নামায় তাহলে যা চাইবে ভাড়া তাই দেবেন, দেড়শো টাকা ভাড়া চাইবে কিংবা একশো টাকা ভাড়া চাইবে টোটোওয়ালা। তা অর্ধেক রাস্তায় যখন নামিয়ে দেবেন দেখবেন, তখন অর্ধেক ভাড়া দেবেন, পুরো ভাড়া দেবেন, অর্ধেক ভাড়া দেবেন। পুরী, পুরীতে জয় জগন্নাথ মন্দির দেখুন, জগন্নাথ ধাম দর্শন করুন বন্ধুরা, আপনারা আসুন, এইভাবে দর্শন করুন, কারণ মোবাইলগুলো তো জমা দিতে হবে, ভেতরে তো ভিডিও করতে দেবে না, তাই বাইরে থেকেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরীর জগন্নাথ মন্দির। রাস্তাঘাট সবকিছুই দেখুন, ভিড় হয়েছে এখন, চার দিন ভিড় জানেন তো বন্ধুরা, এখন তো ছুটি আছে।
জগন্নাথ মন্দির চলে এসেছি। আপনারাও আসুন এইভাবে জগন্নাথ মন্দির, জগন্নাথ ধাম দর্শন করুন পুরীতে। আপনারা সবাই বলুন একসাথে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলুন। এখানে তো মোবাইল জমা দিতে হবে।
খেতে দিচ্ছি, অনেকক্ষণ টাইম লাগবে এখানে, দু তিন ঘন্টা লাগবে।
ভেতরে যাব এখন, প্রবেশ করব মন্দিরের ভেতরে।
হান্ড্রেড ঘন্টা।
দেখুন অনেক দর্শনার্থী, অনেক পুণ্যার্থী সবাই এসেছে এখানে। দেখুন জগন্নাথ ধাম মন্দির
না না, এখানে মোবাইল জমা নেয় না।
পুরীতে। দেখুন বন্ধুরা, দেখুন পুরীতে জগন্নাথ ধাম মন্দিরে।
কোনটা নেই। জগন্নাথ
অবশেষে জগন্নাথ মন্দিরে পৌঁছেছি আমরা।
ସକାଳୁ ଛଅ ବଜେ ନୁହେଁ।
বন্ধুরা আপনারা কিভাবে আসবেন আমি সব কিছু আপনাদেরকে ডিটেলসে একদম গাইড করে দিয়েছি। তাহলে আপনারা এইভাবে আসুন, জগন্নাথ ধাম দর্শন করুন।
তো তারপরে এসছিস স্কুলে?
দেখুন বন্ধুরা, জগন্নাথ ধামে ভেতরে
না, এবার যখন চব্বিশে তখন এখানে দোকানপাট ছিল, গাড়ি চলতো।
এসেছি,
হ্যাঁ, এটা বাস চলতো, এটা রাস্তা, পাবলিক সরকারি রাস্তা।
দেখছেন তো? এই যে চলে এসেছি বন্ধুরা, জগন্নাথ দেব মন্দির দর্শন করুন আপনারা, জগন্নাথ দেব মন্দির।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জয় জগন্নাথ, জয়।
এই কয়েকদিন আগে, কয়েক মাস আগেকার ঘটনা না, একটা বাচ্চা যে অসুস্থ হয়ে গেছিল, বাবাটা নিয়ে চলে এসেছে জগন্নাথ মন্দিরে।
হুম।
রিয়েল ঘটনা ওটা।
দেখুন বন্ধুরা, এইভাবে জগন্নাথ মন্দির দর্শন করবেন, এইভাবে আপনারা এসে জগন্নাথ ধাম দর্শন করবেন। দেখুন কি সুন্দর পবিত্র ধাম, কি সুন্দর পবিত্র জগন্নাথ ধাম, জগন্নাথ মন্দির। এখানে জুতো, মোবাইল, ব্যাগ রেখে গেছি, একশো টাকা নিচ্ছে। জয় জগন্নাথ। পুরী মন্দিরে আছি, পুরী ধামে আছি। রাত আটটা বাজছে এখন, প্রচুর ভিড়। ভিড় দেখুন বন্ধুরা, শনিবার বেশি ভিড় হয়, রবিবার বেশি ভিড় হয়, সোমবার দিন বেশি ভিড় হয়, মঙ্গলবার থেকে বাকি দিনগুলো ফাঁকা থাকে। তাই আজকে আমরা এসেছি বেশি ভিড়ে। এই যে দেখুন ভিড়, দেখুন অজস্র ভিড়, দেখুন একবার বন্ধুরা কত ভিড় দেখুন। আমরা লাইন দিয়েছিলাম বারোটা থেকে, তারপরে এখন বাইরে এলাম, দর্শন করেছি, জগন্নাথ দেবকে দর্শন করলাম, তারপর প্রসাদ খেলাম। একশো টাকা দাম নিচ্ছে প্রসাদগুলো, প্রসাদ খেয়েছি আমরা। ভেতরে তো ভিডিও করতে দেয় নাই কো, তাই বাইরে এসে আবার ভিডিও করছি। ক্যামেরা মোবাইল নিলাম এখন। তা আমরা প্রসাদ খেয়েছি, একশো টাকা করে প্রসাদ, প্রসাদের দাম। জগন্নাথ দেবকে দর্শন করেছি, খুব সুন্দর করে ভেতরে দর্শন করেছি, ভেতরে গিয়ে দর্শন করেছি। ব্যারিকেড ভেতরে বন্ধ ছিল প্রথমে, তারপরে ছটার সময় দর্শন করেছি, সাড়ে পাঁচটা থেকে ছটা পর্যন্ত দর্শন করেছি। তারপর ভেতরে গিয়ে প্রবেশ করে দর্শন করেছি ছটার সময়। খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে দর্শন করেছি জগন্নাথ দেবকে। পুরীতে জগন্নাথ দেবের কাছে এখন আমরা আছি। রাত্রি আটটা বাজছে এখন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড় হয়েছে এখন। এখন কয়েকদিন ভিড় হবে, তারপরে খালি হবে, ফাঁকা হবে। এত ভিড় যে লাইন দিয়ে লাইন দিয়ে তারপরে যেতে হচ্ছে, প্রচুর দেরি হচ্ছে।
उसके बाद रेती, उसके बाद समुद्र। पहले नदी, बीच में रेती, उसके बाद समुद्र। पहले मीठा पानी, उसके बाद खारा पानी।
पहले नदी, मीठा पानी और खारा पानी।
ये दोनों थोड़ा आगे जाकर आपस में संगम हो गए हैं, उस तरफ से जाने का रास्ता नहीं है।
पहले नदी और समुद्र সঙ্গম।
और यहाँ पर भी बड़ा गाड़ी ट्रैफिक को यहाँ।
চন্দ্রভাগা এসেছি বন্ধুরা, আজকে day two, day one Jagannath Dham দর্শন করেছি। আপনারা ডে ওয়ান এরকম করে দর্শন করবেন। ডে টু চন্দ্রভাগা, আজকে চলে এসেছি বাসে চেপে আমরা এই যে আমাদের বাস, আমাদের এই হচ্ছে বাস, এই বাসে চেপে এসেছি। এখন আছি চন্দ্রভাগাতে, চন্দ্রভাগা সমুদ্র দর্শন করব এখন। তাই এখন এখানে চলে এসেছি। আপনারাও লাঞ্চ করবেন এইভাবে, ডিনার করবেন, তারপর সকালে ব্রেকফাস্ট করবেন এইভাবে। তারপর পকেট মার হইতে সাবধানে থাকবেন। এখানে দেখুন চন্দ্রভাগাতে এসেছি, টয়লেট আছে, অনেক পকেট মার আছে, পকেট মার থেকে সাবধানে থাকবেন আপনারা। আমাদের এই হচ্ছে বাস, এই বাসেতে আমরা এসেছি। এরপর যাব কোণারক মন্দির, চন্দ্রভাগা দেখবো ফার্স্টে, তারপরে কোণারক মন্দির যাব। সকালে ডিনার, সকালে ধরুন ব্রেকফাস্ট করলেন, ব্রেকফাস্ট করে তারপর লাঞ্চ করবেন। এনারা লাঞ্চ করার জন্য সময় দেবে, এখন সময় দিয়েছে পনেরো পনেরো মিনিট, এখন সময় দিয়েছে পনেরো মিনিট, পনেরো মিনিট পরেই বাস ছেড়ে দেবে। এইভাবে দেখে নিতে হবে। আজকে পঁচিশ তারিখ জানুয়ারি মাস। তারপর এখানে মেলা বসে, সরস্বতী পুজো বলে মেলা বসে, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, মাঘী সপ্তমী। আমরা বাংলাতে বলি, বাঙালিরা বলি মাঘী সপ্তমী। তাই এখানে মাঘী সপ্তমীর দিনে চন্দ্রভাগা নদী সমুদ্রে সি বিচে মেলা বসে। এই বাসের টিকিটের দাম নিল আড়াইশো টাকা করে। সকাল সাড়ে আটটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত দেখাবে আমাদিকে সবকিছু। একশো একশো চল্লিশ টাকা নিল টিকিটের মূল্য, কারণ টিকিট কাটতে হবে কোণারক মন্দিরে, নন্দনকাননে টিকিট কাটতে হবে। চল্লিশ টাকা মূল্য, পঞ্চাশ টাকা মূল্য। তাছাড়া আরো অন্যান্য জায়গাতে টিকিট কাটতে হবে। সেই জন্য আমাদের গাইড যিনি আছেন, গাইড আছে, সেই ভদ্রলোক নিলেন একশো চল্লিশ টাকা। তারপর আমরা রুম রুম থেকে এলাম, বাস যেখানে ছাড়বে বাস স্টপেজে, সেখানে তিরিশ টাকা করে ভাড়া নিল, অটো গাড়িতে তিরিশ টাকা করে ভাড়া নিল। আজকে হচ্ছে ডে টু, আজকে হচ্ছে রবিবার, জানুয়ারি মাস, পঁচিশ তারিখ দু হাজার ছাব্বিশ সাল। আজকে এসেছি, এখন আছি চন্দ্রভাগাতে, পুরীতে এসেছি, পুরী ধামে। বাঙালিদের একটা বেশ পবিত্র ধর্মস্থান পুরী, পবিত্র স্থান পুরী।
আমি পেয়েছি সাথে।
চন্দ্রভাগা, চন্দ্রভাগা সমুদ্র।
অনেক বড় ঢেউ।
ইউটিউবার এসছে, বড় বড় ইউটিউবার। ঢাই গিরি গিরি ঢাই গিরি গিরি, ঢাই গিরি গিরি।
চন্দ্রভাগাতে এখন আছি, সমুদ্রের ঢেউগুলো নিচ্ছি, দেখছি বড় বড় ঢেউ। নাই গিরি গিরি। তাই চন্দ্রভাগাতে আসবেন আপনারা, ঢেউ দেখবেন। পনেরো মিনিট সময় দিয়েছে।
তোমার থেকে ভালো ফটো তুলি আমি।
बनाइए अपना अपना कैमरे में दे देंगे। ठीक है।
কি মিষ্টি লাগে তোমাকে।
কি মিষ্টি লাগছে জোকারটা পরে, দারুণ লাগছে।
লোকে ফোন করছে নাকি?
চল চল পালিয়ে চল, পালিয়ে চল, পালিয়ে চল, বাস বাস ছেড়ে দেবে। আমার ফোনটা কই?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলুন। পনেরো হয়ে গেছে।
চল,
চন্দ্রভাগা, চন্দ্রভাগা এই যে ঢেউ, বড় ঢেউ, সমুদ্র, বঙ্গোপসাগর। চন্দ্রভাগা বঙ্গোপসাগরে এখন আমরা ঢেউ দেখছি।
চলো, পালিয়ে চলো।
বন্ধুরা আপনারা আসবেন কোণারক মন্দির এখন এসেছি বন্ধুরা। টিকিট তো আমাদের গাইড কেটে নিয়েছে আগে থেকেই, বাসেতেই ভাড়া দিয়ে টিকিটের মূল্য দিয়ে দিয়েছি।
ভিডিও করছিস নাকি? ভিডিও করছিস? চলছে?
বাস থেকে নেমেছি, নেমে এখন
না করিনি, ক্যামেরাটা লাগিয়ে রেখেছি।
কোণারক মন্দিরে যাচ্ছি।
বলে রাখতে সবচেয়ে বেশি এখানে রোদের তাপ বেশি পড়ে।
সময় দিয়েছে দেড় ঘন্টা।
সূর্য মন্দিরে রবিবার।
সূর্য মন্দির, তারপর আজকে রবিবার, তারপর এখন আজকে প্রচুর ভিড়, রবিবার দু হাজার ছাব্বিশ সাল জানুয়ারি পঁচিশ তারিখ, মাতৃ সপ্তমী। আজকে প্রচুর ভিড়, মাতৃ সপ্তমী বন্ধুরা, আজকে মাতৃ সপ্তমী, প্রচুর ভিড়। এই হচ্ছে কোণারক টেম্পল। কোণারক মন্দিরে আপনারা এইভাবে আসুন, দর্শন করুন। এখন রোদটা লাগছে, রোদের তাপ এখন লাগছে। সকালে শীত করছিল, টুপি পরে সোয়েটার পরে থাকতে হয়েছে সকালে, এখন রোদের তাপ আছে। কোণারক মন্দিরে দর্শন করতে আসবেন এইভাবে, গাইড সবকিছু বলে দেবে বুঝিয়ে বুঝিয়ে, গাইড তো সঙ্গে আছে।